মসজিদের ভিতরে না বাইরে? হ্যাঁ, ভিতরে। ভিতরে ঢুকলে বাঁচে যাবেন, আর তা না হলে ফেসে যাবেন। আমার সোনার চাঁদ বন্ধু, বাঁচবে তারা, ঢুকবে যারা, মরবে তারা, বাহিরে থাকবে যারা। এই সোনার চাঁদ বন্ধুরা, আল্লাহওয়ালা ভাইরা, এজন্য রব্বে জুল জালাল বলেন সেদিন কিয়ামতের ময়দান হবে, হাসরের ময়দান হবে। আমার আল্লাহ বলেন, ইয়া ইবাদ, বান্দা তোর কোনো চিন্তা থাকবে না, তুই দুঃখিত হবি না, তুই কষ্ট সেদিন পাবি না। বান্দা হলো তারা ওই দিনে ডাকবে, কিয়ামতের ময়দান হবে, হাসরের ময়দান হবে, যেদিন কেউ কারের হবে না, ওই দিন আমার আল্লাহ বিপদে আমাকে ফেলবে না। তবে বান্দা হয়ে দেখাতে হবে, না বান্দা হলে পাবি না। ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন। আবার আওয়াজ কন্ট্রোল করো, এত গ্যাঞ্জাম করে কেন? খুব বিয়ারা জিনিস তোর মনে করেছিল মেদিনীপুর লোক ভালো, কি জিনিস? সবাই চাঙ্গা আছেন? চাঙ্গা তো ইনশাল্লাহ। আসুন, বান্দা হবে তারা, আমি ডাকলে চলে আসে যারা, ওই বান্দার কোনো ভয় নাই। কোন দিনে ভয় নাই? অশোনা, কোন দিনে ভয় নাই? আল্লাহ বলছেন কিয়ামতের ময়দানে কারের ভয় থাকবে? সেদিন ভয় থাকবে না। কিয়ামতের ময়দানে ভয় হবে না, হবে না। ওটা ভয়ঙ্কর দিন, বড় মুসিবতের দিন। কিয়ামতের ময়দানে আল্লাহ বলেন ওই দিনটা কত ভয়ানক হবে জানো? ইয়াউমা নাতবিস সামাআ কাতাইয়িস সিজিল্লি লিল কুতুব, ইয়াউমা নাতবিস সামাআ, ইয়াউমা নাতবিস সামাআ কাতাইয়িস সিজিল্লি লিল কুতুব। পারা নাম্বার 17, সূরার নাম সূরা আম্বিয়া, আয়াত নাম্বার 104। ডান দিকের পৃষ্ঠার উপরে তিনটে চারটে লাইনে নজর মার। ইয়াউমা নাতবিস সামাআ কাতাইয়িস সিজিল্লি লিল কুতুব, কেতাবের পৃষ্ঠার মতন সেদিন আসমান ভেঙে জমিনে পড়বে, জমিন আর আসমানের মধ্যে সংঘর্ষ বেঁধে যাবে। রব্বি জুল জালাল বলেন, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। ইয়াউমা তারাউনাহা তাজগালু কুল্লু মুরজিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। পারা নাম্বার 17, সূরার নাম সূরা আল হাজ, আয়াত নাম্বার 1। রব্বি জুল জালাল শোনাচ্ছেন, কোরআন খুলে দেখ, ইয়া আইয়ুহান নাস, বিশ্ব মানব শুনে নাও, আমার ঘোষণাটা মেনে নাও। কিয়ামতের কম্পন বড় ভয়াবহ জিনিস, যেদিন তোমরা দেখবে হয়ে যাবে ফিনিশ। দুগ্ধপোষ্য সন্তান থেকে মা সেদিন গাফিল হয়ে যাবে, গর্ভবতী নারীর সেদিন গর্ভ অটোমেটিক খসে পড়ে যাবে। মানুষগুলোকে সেদিন দেখতে পাবে উদ্ভ্রান্ত অবস্থা। আতারান্নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা। মানুষগুলো পাগলের মতো দৌড়াদৌড়ি করতে থাকবে, মনে হয় কোনো জায়গায় একবার লুকিয়ে যায়, কোনো জায়গায় একবার যেন কিছু আটকে যায় সেখানে লুকিয়ে যায়। রব্বি জুল জালাল বলেন, না না না, লোকানোর কোনো জায়গা আজকের পাবি না। ওয়াতারান্নাসা সুকারা, নেশাগ্রস্তের মতো সেদিন দৌড়াদৌড়ি করবে, পাগলের মতো সেদিন দৌড়াদৌড়ি করবে, পাশে কেউ থাকবে না। যাদেরকে এত মহব্বত করেছিলাম পাশে সেদিন থাকবে না। বাপ দৌড়ে গিয়ে বেটার কাছে বলবে, আমার সোনার চাঁদ আব্বারে, জমি জায়গা যা করেছিলাম তোর নামে লিখে দিয়েছি, ব্যাংক ব্যালেন্স যা করেছিলাম তোর নামে লিখে দিয়েছি, যা কিছু বানিয়ে কষ্ট করে তৈরি করেছি সব কিছু গোপনে গোপনে তোর নামে লিখে দিয়েছি, আর মেয়েগুলোর ফাঁকি দিয়ে মাল কবরে এসেছি। এরকম পার্টি আছে না নাই? বেটার নামে সব গোপনে গোপনে সই করে দিয়ে মাল বসে আছে। মেয়েরা বুঝতে পেরেছে, বলছে আব্বা তুমি কি সর্বনাশ করেছো? তখন বলছে মা ওরকম কিছু মনে করিস না, আমি তোদের জন্য দোয়া করব। হ্যাঁ, কি করবে? এই হারামখোর দোয়া করলে আর হবে? তুই তো হক মেরেছিস। রবের হক মারলে রব তো মাফ করবে, বান্দার হক মারলে আল্লাহ বান্দা ক্ষমা, আল্লাহর ক্ষমা করবে। মেয়েগুলোর ফাঁকি দে এবার কবরে গেছে। কবরে রব্বে জুল জালাল বলে, যা ডেকে নিয়ে তোর ওই বেটাকে। সেদিন দৌড়ে গিয়ে বলবে, আমার সোনার চাঁদ আব্বারে, যা কিছু করেছি তোর নামে লিখে দিয়েছি, আমি তোর বাপ আজকের বিপদে পড়েছি, আমাকে বাঁচা। সেদিন বেটা বলবে, বাপজি অন্যদিকে মুখ করে চাচা, লা ওয়ালিদাহু ফিল আরদি, জমিনে আমার আব্বা বলে কেউ ছিল না। ও মুসলমান, এমন ভুল যেন করো না, সেদিন কিয়ামতের ময়দানে পাশে কেউ থাকবে না। রব্বে জুল জালাল বলে, ওই দিনটা এত ভয়ানক হবে, কেউ কারের পাশে থাকবে না। রব্বে জুল জালাল বলেন, ফাইদা নুফিকা ফিস সুরি ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। জোরে বলেন।
সুবহানাল্লাহ।
পারা নাম্বার 18, সূরার নাম সূরা আল মুমিনুন, আয়াত নাম্বার 101, বাম দিকের পৃষ্ঠার মিডল পয়েন্টে আছে। দেখ কোরআন শোনাচ্ছেন, ফাইদা নুফিকা ফিস সুর, সুর মানে বাঁশি। সেদিন ফেরেশতা দিয়ে বলা হয়, বাঁশি বাজিয়ে দাও। আল্লাহ কেন বাঁশি বাজাবো? বাঁশি বাজাবে এই জন্য, আমি যাদের জন্য এত সুন্দর করে সাজিয়েছিলাম তারা আজকের আমার না। 195 জন বেনামাজি, নামাজেরা পড়ে না, 5 জনের জন্য আমি দুনিয়া রাখবো না। হ্যাঁ না না বলে
একটু সামনে করুন না, সাউন্ড বুঝে যাচ্ছে।
না বোঝা যায় যাক, আমার দেখার দরকার নেই।
দূরের লোক শুনতে হবে না, কাছের লোক বসা।
যারা বাইরে আছে ওরা কিছু শুনবে, ওদের জন্য নয়, এর যারা বসে আছে এদের জন্য। ওদের কানের বাবাটা বাজাবো ইনশাল্লাহ। ওরা বাইরে তো বোরকা শুয়ে শুয়ে শুনবে নাকি?
এই ডিস্টার্ব করে ভালো চুপ করছে।
চুপ করো, ঝামেলা মুড নষ্ট করে দিও না। মুড খারাপ হয়ে গেল, যা
হ্যাঁ গরম করবো
একবার দূর চাঙ্গা করে পড়ে না, কুচো শয়তান ঢুকে এসে মন খুলে। একদিন তোমারই নাম মসজিদ হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো, তৈরি থেকো, তৈরি রেখো, কবরের ইমান সামান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। হ্যাঁ না না, এলান যেদিন হবে আমাকে আর রাখবে না। সবাই মিলে বলে পুঁতে দিয়ে এসো, দেরি করা যাবে না। কোলের বিবি তখন বলবে আর এখানে রেখো না, 3 দিনের বেশি হয়ে গেলে মাল ফেটে যাবে। হ্যাঁ না না, জোরে বলো, হ্যাঁ না না, অত কাঁচা কাজ করা যাবে না, তাড়াতাড়ি বাঁশতলায় দিয়ে এসো, দেরি মোটে করবে না। রব্বে জুল জালাল বলে দেখে নে নমুনা, যাদের পাল্লায় পড়ে আমার হুকুম মানিস না, 3 দিনের পরে তোকে আর কাছে তারা রাখবে না, ওদের পাল্লায় পড়িস না। যদি সত্যিকারে কিয়ামতে বাঁচতে চাস, আমার ঘরকে তোমাদের ঠিকানা বানিয়ে নাও। জোরে বলেন নেব ইনশাল্লাহ।
সুবহানাল্লাহ।
এলান একদিন হবে কি হবে না, ডাক দেবে কি দেবে না? ডাক আমি দেব, আমি নির্দিষ্ট টাইমে ডাকবো, এক সেকেন্ড এদিক ওদিক হবে না। সবাই মিলে ধরে রাখবে, তুই সেদিন থাকবি না। হ্যাঁ না না? এ বাবজি সোনার লালেরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, সবাই মিলে ঘিরে বসে চালাচ্ছে ইয়াসিন। রব্বিজুল জালাল বলে আর চালাতে হবে না ইয়াসিন, এখন চলছে ওর লাসিন। হ্যাঁ না? জোরে বলো কি সিন? লাসিন। এখন আর ইয়াসিন দিয়ে হবে না, কেউ ধরে রাখতে পারবে না। ডাক এসে গেছে, কেউ ধরে রাখতে পারবে না। বললে হুজুর নমুনা। কোরআন বলছে ফাইদা, কোরআন বলছে ফাইদা ফাইদা জা আজালুহুম, ফাইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। পারা নাম্বার 14, সূরার নাম সূরা আন-নাহল, আয়াত নাম্বার 61। রব্বি জুল জালাল শোনাচ্ছেন, ফাইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। নির্দিষ্ট টাইমে আমি দেব ডাক, বান্দা তুই রেডি থাক। জোরে বলে রেডি আছে তারা, আজান হলে খোদার ঘরে দৌড়ে যায় যারা। রেডি আছে তারা, নাপাকে থাকে না যারা। রেডি আছে তারা, মাথায় টুপি দিয়ে ঘোরে যারা। রেডি আছে তারা, সুন্নতি পরিবেশে চলে যারা। রেডি আছে তারা, আর আনরেডি তারা। রেডি আছে কারা? রেডি আছে তারা। আমার বাপজি সোনার লালেরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, এখন রেডি আছে তারা, নামাজ পড়ে না। রেডি আছে তারা। আমার সোনার চাঁদ বন্ধুরা, আল্লাহওয়ালা ভাইরা, রেডি আছে তারা, দাড়ি চেঁচে ঘুরে যারা। রেডি আছে তারা, গিন্নিকে বন্ধনের লোন এ এলাকা নাই, অন্য জায়গা।
দিয়েছে যারা।
সুদখোর যারা রেডি আছে তারা, বন্ধন যারা রেডি আছে তারা। খোদা বলে রেডি আছে থাক, ডাকবো আমি, ডাক দেবো ডাক, তোর কোনো বাপ ঠেকাতে পারবে না।
ইমানদারদের বলেছি রেডি থাক, কখন দেব আমার ডাক, তুই 24 ঘন্টা রেডি থাক। আমার বাপজি সোনার লালেরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, বললে হুজুর এটা কোথায় বলেছি বলো? কোরআন বলছে আমায় খোলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সুবিরু ওয়াসাবিরু ওয়ারাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। আরে জোরে বলেন সুবহানাল্লাহ। পারা নাম্বার 4, সূরার নাম সূরা আল ইমরান, আয়াত নাম্বার শেষ 200 নম্বর আয়াতে রব্বে জুল জালাল শোনাচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সুবিরু, ইমানদার সবর কর, ধৈর্য ধর, সবরের প্রতিযোগিতা লাগাও, কখন আসবে আমার ডাক, আরাবিতু রেডি থাক। জোরে বলেন আরাবিতু রেডি থাক। এটা যুদ্ধের ডাক হতে পারে, মরার ডাক হতে পারে। যখন দেব ডাক 24 ঘন্টার মধ্যে চলে আসবি, দেরি মোটে করবি না। কিয়ামতে তোদের জন্য দেব স্পেশাল ঘোষণা। সেদিন আমার বান্দাকে বলবো উদখুলুল জান্নাতা, উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। পারা নাম্বার 25 শুনেছি আগে আয়াতটা, উদখুলুল জান্নাতা, এ বান্দা আজকের জান্নাতে চলে যাও, দেরি মোটে করবি না, জান্নাতে চলে যাও, একা যেন যাবি না, সঙ্গে বিবিকে নিবি, একা জান্নাতে যাবি না, বিবি তোর সঙ্গে থাকবে, তাকে হাতছাড়া করবি না। সুবহানাল্লাহ। আমার বাপজি সোনার লালিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, ডাকলে চলে আসবি, মোটে দেরি করবি না। কিয়ামতে তোদের জন্য দেব স্পেশাল ঘোষণা। সেদিন রব্বি জুল জালাল বলবেন উদখুলুল জান্নাতা, সেদিন বলবে ইয়া উলুল আলবাব, ইয়া উলুল আলবাব, হিসাবের ময়দানে তোদের যেতে হবে না, আরশের তলায় তোদের জন্য দস্তারখানা বিছানা থাকবে, এখানে খানা খাবি, সোজা জান্নাতে চলে যাবি, তোদের কেউ বাধা দেবে না। তোদের যারা বাধা দেবে আমি আল্লাহ কিন্তু ছাড়বো না। আমার বাপজি সোনার লালেরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, বলে ডাকলে চলে আসবি, ডাকলে চলে আসবি, অফারটা তোদের তারাই পাবি, ডাকলে যারা চলে আসবি অফারটা তারাই পাবি। বললে হুজুর এটা কোথায় বলেছে বলো? কোরআন বলছে আমায় খোলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
সুবহানাল্লাহ।
পারা নাম্বার 28, সূরার নাম সূরা জুমআ, আয়াত নাম্বার 9। আর এটা যদি সঙ্গে রাখো কবরে রইবে না ভয়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইমানদার আমি তোদের দিচ্ছি ডাক, ফাসাউ ইলা যিকরিল্লাহ, সঙ্গে সঙ্গে চলে আসবি, মোটেই দেরি করবি না। কিয়ামতে তোদের জন্য দেব স্পেশাল ঘোষণা। সেদিন বলে ইয়া উলুল আলবাব, আরশের তলায় তোদের জন্য দস্তারখানা বিছানা থাকবে, এখানে খানা খাবি, সোজা জান্নাতে চলে যাবি। জোরে বল সুবহানাল্লাহ। সেদিন ফেরেশতারা বলছে, আল্লাহ তোমার আবার উলুল আলবাব হলো কারা? আমার আল্লাহ বলে, আমার আহাল হলো যারা। জোরে বলে।
সুবহানাল্লাহ।
ফেরেশতারা সেদিন বলছে, আল্লাহ তোমার আবার আহাল হলো কারা? আমার আল্লাহ বলে, ফেরেশতা শুনে নে, জন্ম দেওয়া ছেলে যখন বাপের জন্য আহাল হয়, প্রতিবেশী পাশের মানুষ তাদের জন্য আহাল হয়। আমার ঘরের বাসিন্দা যারা, আমি আল্লাহ আমার আহাল হলো তারা।
সুবহানাল্লাহ।
বাসিন্দা কারা? বাসিন্দা হলো তারা 24 ঘন্টা মসজিদের সঙ্গে সম্পর্ক রাখে যারা। বাসিন্দা হলো তারা। ফজরে একবার হাজিরা দেবে, জোহরে একবার হাজিরা দেবে, আসরে একবার হাজিরা দেবে, মাগরিবে দেবে, এশায় দেবে। ফজরের জন্য আরো চেষ্টায় থাকবে কখন মুয়াজ্জিন আযান দেবে। বাসিন্দা হলো তারা। পাঁচ ওয়াক্ত খোঁজ খবর রাখবে যারা, বাসিন্দা হবে তারা। তাই কোরআন নকল করছে, যালিকাল ইয়াউমুল হাক্কু ফামান শাআ ইত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা। পারা নাম্বার 30, সূরার নাম সূরা নাবা, আয়াত নাম্বার 38। রব্বে জুল জালাল, যালিকাল ইয়াউমুল হাক্কু ফামান শাআ ইত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা। ওই দিনটা হলো খাঁটি দিন, ওই দিনটা হলো খাঁটি দিন, ওদিন কোনোদিন পাল্টাবে না। আর ওই দিনের কথা স্মরণ রেখে আমি আল্লাহ আমাকে যেন ভুলে যাবি না, ওই ছেলে মেয়ে বিবি বাচ্চার মহব্বতে পড়বি না।
আর বড় বিপদের দিনে এরা তোমার পাশে কেউ থাকবে না। কোরআন বলছে এটাই আমার ঘোষণা, ওদের পাল্লাই যেন পড়বি না। কিয়ামতে যদি বাঁচতে চাও আমার ঘরকে তোমাদের ঠিকানা বানিয়ে নাও, নেব ইনশাআল্লাহ। এরপরে যদি না নেন ওটা আপনার ব্যক্তিগত ব্যাপার। বলার দরকার যেটা ছিল সেটা আপনাদের কাছে মেসেজটা দিয়ে দিলাম। আমার সোনার চাঁদ বন্ধুর আল্লাহ ওয়ালা ভাইরা, রব্বে জুল জালাল বলে হাবিব আপনি ওয়াজ করুন, নসিহত করুন, কাউকে জোর জবরদস্তি করবেন না, কারণ জোর জবরদস্তি করার জন্য তোমাকে আমি পাঠাই না। সুবহানাল্লাহ। বললে হুজুর এটা কোথায় বলেছে বলো? কোরআন বলছে আমায় খোলো, ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার ফায়ুআযযিবুহুল্লাহুল আযাবাল আকবার। সুবহানাল্লাহ বলেন। পারা নাম্বার 30, সূরার নাম সূরা গাশিয়া, আয়াত নাম্বার একেবারে শেষের দিকে। রব্বি জুল জালাল শুনে হাবিব ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির, হাবিব আপনি ওয়াজ করুন, নসিহত করুন, উপদেশ দিন, আপনার দায়িত্ব হলো পৌঁছে দেওয়া। জোরে বলেন, আপনার দায়িত্ব হলো পৌঁছে দেওয়া। এটা কোথায় বলেছে বলো? কোরআন বলছে আমায় খোলো, মা আলার রাসূলি ইল্লাল বালাগ, মা আলার রাসূলি ইল্লাল বালাগ। পারা নাম্বার 7, সূরার নাম সূরা মায়েদা, আয়াত নাম্বার 99। রব্বি জুল জালাল বড় সুন্দর করে হাবিব আপনার দায়িত্ব হলো পৌঁছে দেওয়া, কে নেবে কে নেবে না ওসব দেখতে হবে না, দায়িত্ব হলো পৌঁছে দেওয়া, দায়িত্ব হলো ওয়াজ করা। আপনি ওয়াজ করুন, নসিহত করুন, ফাযাক্কির আপনি ওয়াজ করে যান, লাস্তা আলাইহিম বিমুসাইতির, আপনাকে আমি কারোর জন্য শাসক করে পাঠাই না। জোরে বলেন
সুবহানাল্লাহ।
আপনি কারোর উপরে জোর জবরদস্তি করবেন না, কাউকে প্রেশার দিতে যাবেন না, কাউকে আপনার মজলিসে জোর করে বসাবেন না। লাস্তা আলাইহিম বিমুসাইতির, আপনাকে আমি শাসক করে পাঠাই না। হাবিব তবে শুনিয়ে দাও, যারা আপনার বায়ান শোনে না, মুখটা ফিরিয়ে নিয়ে চলে যায়, যারা আপনার মজলিস থেকে চলে যায়, ওরা হলো তারা মুনাফিক মার্কা যারা। বললি হুজুরটা কোথায় বলেছে বলো? কোরআন বলছে আমায় খোলো, ওয়াইদা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূলি রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। সুবহানাল্লাহ। পারা নাম্বার 5, সূরার নাম নিসা, আয়াত নাম্বার 61, বাম দিকের পৃষ্ঠার উপরে প্রথম লাইনে আয়াতটা শুরু, ওয়াইদা কিলা লাহুম ইলা মা আনজালাল্লাহ। হাবিব, আপনি যখন বায়ান করছেন তারা ঘর থেকে এসেছিল, বায়ান আপনার শুনেছিল, ঘর থেকে তারা শুনছিল, কোরআন হচ্ছে দারুণ হচ্ছে, ভালো লাগছে, মজলিসে এসে বসেছিল। বায়ান যখন তাদের গায়ের দিকে চলে গেল, তাদের এগেনস্টে যখন চলে গেল, তখন মুখটা ফিরিয়ে নিয়ে মাল কেটে পড়লো। এরা হলো তারা মুনাফিক মার্কা যারা। আমরা কোন মার্কা? আমরা কোন ফেক? জোরে কিছু বলে না কেন?
মমিন মার্কা।
মমিন, আমরা মমিন, তাই তো নাকি? আমরা মমিন, আমরা আমিনের বেটা মমিন। কার বেটা? ছাত্তারের বেটা কমিন, জাব্বারের বেটা রহমাতুল্লাহ। আমার উপরে এত কেন ঝামেলা? খোদা বলে মমিনের খাতায় নাই রে পাগলা। কিসের খাতায়? মমিন হলো তারা, আমি ডাকলে চলে আসে যারা, জীবনে যায় না এ মমিন। আধার কার্ডে আব্দুল মমিন, আই কার্ডে আব্দুল মমিন, প্যান কার্ডে আব্দুল মমিন, জাইয়া কার্ডে আব্দুল মমিন। কি কাটে? ওরে যত কাঠ আছে সব আব্দুল মমিন। খোদা বলে আমার কাছে নাই রে মমিন। মমিন হলো তারা, মমিন যখন হবে তোর বাঁচানোর দায়িত্ব তোর রব নেবে। হ্যাঁ না না, রব্বে জুল জালাল শুনে ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন।